আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাচ্ছি এসএসসি-২০২৫-এর বাংলা প্রথম পত্র সাজেশন। এই সাজেশনটি মূলত প্রত্যেকটা বোর্ডের জন্য তৈরি করা। তাছাড়া আপনারা যারা দাখিল পরীক্ষা দিবেন আপনারাও পড়তে পারবেন এই সাজেশনটি। এখানে 1 থেকে যে 8টা দেওয়া আছে, এই 8টা খুবই ভালো করে পড়ে নেবেন। যদি ভালো করে পড়ে নেন তাহলে আপনাদের মডেল টেস্ট পরীক্ষায় কাজে লাগবেই তো, তাছাড়া আপনারা ফাইনাল পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিয়ে নিতে পারবেন এবং এইগুলো পড়ে নিলে আমরা আশা করছি ইনশাল্লাহ 100% কমন পড়বে আপনাদের। তো এখন দেখুন পদ্য, এখানে মূলত 1 থেকে 8টি পদ্য রয়ে গেছে। বাতাস বঙ্গবাণী, পল্লী জননী, আমার পরিচয়, সেই দিন এই মাঠ, আমি কোনো আগন্তুক নই। তারপর এখানে দিয়ে আছে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা। স্বাধীনতা এই শব্দটি কীভাবে আমাদের হলো? তো এখানে 7 আর 8 এই দুইটা পড়ে নিলে আপনারা একটা সৃজনশীল পেয়ে যাবেন ইনশাল্লাহ আশা করছি, এবং বাকিগুলা ভালো করে পড়ে নেবেন, তাহলেই আপনাদের পরীক্ষায় 100% কমন পড়ার সম্ভাবনা থাকবে। এখন দেখুন নাটক এবং উপন্যাস, এখানে বহিপীর আর বোদা উপন্যাস যেটা আছে ওইটা দিয়ে আছে। আপনারা যা করবেন মূলত প্রত্যেকটা যে বোর্ডের প্রশ্ন, ওই বোর্ডের প্রশ্ন ক থেকে ঘ পর্যন্ত পড়ে নেবেন। তবে দেখবেন ক আর যে খ নাম্বারের প্রশ্ন আছে, অর্থাৎ জ্ঞানমূলক এবং অনুধাবনের জন্য, ওইগুলো যদি আপনারা সালের প্রশ্নগুলো অর্থাৎ বিগত বছরের যে প্রশ্নগুলো পরীক্ষায় আসছে ওইগুলো পড়ে নেন, তাহলে এখান থেকে 100% চলে আসবে পরীক্ষার মধ্যে ইনশাল্লাহ। তবে খুব দ্রুতই আপনাদের জন্য আরও একটা বাংলা প্রথম পত্রের সাজেশন নিয়ে আসব। ওইটাতে থাকবে অনুধাবন এবং জ্ঞানমূলক কোনটা পড়তে হবে এবং সৃজনশীল কোনটা পড়লে আপনাদের জন্য ভালো হবে তা নিয়ে সব বিষয়ে সাজেশন পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কোনো কিছু প্রয়োজন হলে অবশ্যই fayejtutorial যে ফেসবুক পেজ আছে ওই পেজে নক করবেন, ইনশাল্লাহ রিপ্লাই পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।